Hello everyone, welcome to Shihoron. W B H R B Staff Nurse Grade two এর অ্যাপ্লিকেশান যে STATUS সেটা অলরেডি আপডেট হতে শুরু করেছে। যারা Staff Nurse G N M বা Staff Nurse B S C, post basic B S C এই সমস্ত পোস্টে অ্যাপ্লিকেশান করেছিল, অবশ্যই একবার STATUS চেক করে নাও অ্যাপ্লিকেশান রিজেক্টেড হয়েছে না অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্টেড হয়েছে। এখন আমরা একটি লাইভ দেখাবো যেখানে কি শো করছে, অনেকের কিছুই শো করছে না, অনেকের অ্যাকসেপ্টেড শো করেছে এবং রিজেক্টেড কারো কারো শো করছে। তো কীভাবে অ্যাপ্লিকেশান চেক করবে, সরাসরি আমাদেরকে চলে আসতে হবে ডব্লিউ বি এইচআরবি সার্চ করে নেবো গুগল বা ক্রোমে। এরপর প্রথমেই যে ওয়েবসাইট আমরা পাবো W W W dot H R B dot W B dot G O V dot in, এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে, West Bengal Health Recruitment Board, only for official website. Next এখানে অনলাইন অ্যাপ্লিকেশান যে অপশান রয়েছে, আমরা সরাসরি এই অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই কোন পোস্টের জন্য আমরা অ্যাপ্লিকেশান করেছি সেই পোস্ট এখানে চুজ করতে হবে, মোবাইল নাম্বার এবং আমরা যে পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিকেশান করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। তো সরাসরি আমরা অ্যাপ্লাই ফর যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করেছি, যারা জিএনএমের জন্য অ্যাপ্লিকেশান করেছিল জিএনএম, যারা বিএসসি বা পোস্ট বেসিক বিএসসির জন্য অ্যাপ্লিকেশান করেছিল তারা সেটা চুজ করবে। তো এখানে পোস্ট বেসিক বিএসসিও রয়েছে, জিএনএমও রয়েছে, আমরা জিএনএম চুজ করলাম। এরপর রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা দেওয়া ছিল সেটা এখানে বসাতে হবে, এর নিচে পাসওয়ার্ড রয়েছে সেটা বসাতে হবে। নেক্সট লগ ইনে ক্লিক করতে হবে। Log in process done successfully. তো এই ধরনের একটা ইন্টারফেস এসছে, এখানে আমার সমস্ত ডিটেলস রয়েছে, registration number, all four step completed done, date দেওয়া রয়েছে, payment is done. Next এখানে রয়েছে আমার ছবি, এখানে রয়েছে অ্যাপ্লাইড STATUS, কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করেছি সমস্ত কিছু রয়েছে। তো এখানে নাম, মোবাইল নাম্বার সমস্ত ডিটেলস রয়েছে। আমাদের এখানে কিছু করার প্রয়োজন নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি হোম অপশান রয়েছে, STATUS রিপোর্ট রয়েছে, তারপর এখানে রয়েছে welcome, এখানে লগ আউটের অপশান রয়েছে। আমরা সরাসরি STATUS রিপোর্টে ক্লিক করব। STATUS রিপোর্টে ক্লিক করলেই এই জায়গায় দেখো আমাদের ব্ল্যাঙ্ক শো করছে, কোনো কিছু লেখা নেই, অ্যাকসেপ্টেড না রিজেক্টেড কোনো কিছু লেখা নেই। এটাই বেশিরভাগের এখন দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই, এক থেকে দু ঘন্টার মধ্যেই এটা আপডেট হয়ে যাবে, কারো রিজেক্টেড হবে, কারো অ্যাকসেপ্টেড হবে। এইভাবে অবশ্যই একবার দেখে নাও। লাস্ট এর আগে পর্যন্ত আগামীকাল বা আজকেও কিছুক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল আন্ডার প্রসেসিং, বাট সেটা এখন নীল হয়ে গেছে। এখানে হয় অ্যাকসেপ্টেড নয় রিজেক্টেড, এটা চলে আসবে।